অন্য মার্কার মাধ্যমে দেশে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালিয়েছে। এই অশান্তির আগুন নিভাবার জন্যে হাত পাকা প্রতীকের বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে, অসুন্দরকে সুন্দর করতে হবে, আর যেন মায়ের কোল সন্তান হারা না হয় সেই পরিবেশ তৈরি করতে হবে। সেই জন্যেই আমি হাত পাকা প্রতীক আপনাদের সামনে তার হাতে উঠিয়ে এই বাংলাদেশ স্বাধীন হলো 53 বছর শেষ হয়ে 54 বছর চলছে। যাদের মাধ্যমে, যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ চলছিল, এদের মাধ্যমে আমাদের দেশের মানুষের যে চিন্তা চেতনা আকাঙ্ক্ষা, তারা আসলে বাস্তবে কখনোই বাস্তবায়িত করতে পারে নাই। স্বাধীনতা যুদ্ধের মূল তিনটা মৌলিক স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা 53 বছর করেছে, একটাও কিন্তু বাস্তবে তারা বাস্তবায়িত করতে পারে না। 2024 জুলাই এবং 5ই আগস্টের অভ্যুত্থানের পরে এখন যে বাংলাদেশে ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্রটা হলো ইসলামের পক্ষের ক্ষেত্র। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরাই তো মূলত উল্লেখযোগ্য দেশ পরিচালনা করেছিল। এদের দেশ পরিচালনা আমাদের বাংলাদেশের মানুষ দেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তন না করে, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না বা করি না। এখন যারা দেশ 53 বছর পরিচালনা করে আমাদেরকে যে উপহার দিয়েছে, নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে, এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ বোঝে। এর জন্যই পরিবর্তন দরকার আছে না নাই? এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শ কালজয়ী, বিজাতি বলেন, অন্য ধর্মাবলম্বী বলেন, এক কথায় আমার সম্মানিতা মা বোনদের কথাই বলেন, ব্যবসায়ী ভাইদের কথা বলেন, আমার শ্রমজীবী বাজানদের কথা বলেন, সর্বশ্রেণীর ব্যাপারে একমাত্র সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই নীতি আদর্শ নিশ্চিত করেছে, তার নাম হলো ইসলাম।
আমি অত ব্যাখ্যায় যাব না, তবে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা যে নীতি আদর্শ আমাদের জন্য দিয়েছেন, এর বাহিরে যদি কেউ শান্তি তালাশ করে কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না। সেই লক্ষ্যেই আপনাদের এই ঢাকা ১১ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হজরত মাওলানা মাসুদুর রহমান ফজলে বারী মাসউদ, সে আপনাদের সামনে একটু আগে আলোচনা রাখছিলেন। আমি তাকে হাত পাখা প্রতীক, যেটা শান্তির প্রতীক, আল্লাহ আমাদেরকে দান করেছেন। কারণ অন্য অন্য মার্কার মাধ্যমে দেশে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালিয়েছে। এই অশান্তির আগুন নিভাবার জন্যে হাত পাখা প্রতীকের বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে, অসুন্দরকে সুন্দর করতে হবে, আর যেন মায়ের কোল সন্তান হারা না হয় সেই পরিবেশ তৈরি করতে হবে। সেই জন্যেই আমি হাত পাখা প্রতীক আপনাদের সামনে তার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের জন্যে, দেশের জন্য, মানবতার কল্যাণের জন্যে আল্লাহ তাকে কবুল করে নেয়, ইসলামের পক্ষে এমপি হিসেবে আল্লাহ বিজয় দান করুক এবং আপনারা সবাই ভালো থাকেন, দুনিয়া বা আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের ব্যবস্থা করে দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।